আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে নিউ তাকওয়া ফ্যাশনে। দেখাবো আমরা শর্ট বডি শর্ট হাতা, শর্ট বডি ফুল হাতার Crop top blouse.
Crop top blouse.
এবং এই যে দেখেন ওনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। তো সারা বাংলাদেশ কিন্তু ওনারা এগুলো হোলসেল এবং রিটেল করে থাকে। আজকে আমরা হোলসেল প্রাইসটাই বলবো, যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য, আর যারা খুচরা নেবেন ভাইয়াদের সাথে কথা বলে নেবেন। এই দেখেন হাফ বডি হাফ হাতা, হাফ হাতা, ফুল স্টিচ।
আমি শুরু থেকে আপনার হাফ বডি হাফ হাতার দেখাচ্ছি হ্যাঁ, এটা কিন্তু ফুল স্টিচ কাপড়। হ্যাঁ, 48, 48 50 বডি পর্যন্ত আসবে এগুলো। কালারগুলো আমি দেখাইতেছি,
আচ্ছা, 48-50 বডি পর্যন্ত আসবে এগুলো।
এই কালারগুলো দেখাইতেছি, দেখছেন?
এই দেখেন, ঠিক আছে,
এগুলো শাড়ির সাথে যে কোনো কালারের সাথে যে কোনো সাথে ম্যাচ করে পরতে পারবে। এগুলো হিউজ কালার আছে, আমি একে একে কালারগুলো দেখাচ্ছি।
ঠিক আছে, হিউজ পরিমাণে কালার আছে। এই দেখেন,
যারা খুচরা নিবে আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন। এগুলো হাফ বডি ফুল হাতা যেটা পাইকারি মাত্র 90 টাকা।
খুচরা নিলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হোলসেল দেওয়া হবে 90 টাকা। যারা খুচরা নেবেন তারা কথা বলে নেবেন, খুচরার জন্য প্রাইস বাড়বে।
জি, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, খুব সুন্দর একটা লাল টুকটুকে একটা ব্লাউজ দেখেন।
আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে কথা বললে আমাদের সাথে কথা বলে নিতে পারবে।
জি, এই দেখেন অনেক কালার আছে। এই দেখেন
এগুলো কিন্তু এই যে হাতার ভিতর টার্কিস করা আছে, হ্যাঁ, সবগুলো হাতার ভিতরে এরকম টার্কিস করা আছে, এখানে হাতার ভিতর কপ করা আছে, যে কোনো মোটা মানুষ পরতে পারবে।
কুচি করা, টার্কিশ করা, কফ করা আছে হাতাটা। যেহেতু গেঞ্জি কাপড়ের এগুলো সব বুঝতেই পারছেন, একদম ফুল স্টিচ হবে কিন্তু।
হ্যাঁ, স্টিচ, ফুল স্টিচ। হ্যাঁ, এগুলো কিন্তু এই যে এখানে স্মোক করা আছে।
এই দেখেন, ওকে, ঠিক আছে,
এগুলো কালার, এই যে কালারগুলো অ্যাভেলেবেল কালার আছে, যে যত পিস দরকার যত খুশি দরকার আমাদেরকে দিতে পারবো।
ওকে, অ্যাভেলেবেল কালার আছে,
সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো ওয়াশ কালার গ্যারান্টি।
নিজস্ব প্রোডাক্ট যে ভাইয়াদের। এই দেখেন তাকওয়া ফ্যাশন ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার একদম ডিপ একটা গ্রিন, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে।
এটা হচ্ছে অ্যাশ কালারটা। হ্যাঁ, এখন আমরা দেখাবো হাফ বডি ফুল হাতা।
হাফ বডি ফুল হাতা দেখাবো এখন আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে রেড, টকটকা রেড, এটা হচ্ছে আকাশি কালার।
স্কাই কালার,
হ্যাঁ, হচ্ছে royal blue colour, এটা হচ্ছে বাঙ্গি কালার,
royal blue colour, হ্যাঁ বাঙ্গি কালার। প্রাইস থাকবে বড় হাতারটা 95 টাকা।
এটা হচ্ছে মাত্র 95 টাকা পাইকারি।
আচ্ছা, 5 টাকা বাড়লো কিন্তু।
জি হ্যাঁ হ্যাঁ, 95।
90 এবং 95 টাকায় কিন্তু আজকে আপনারা ক্রপ টপ ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্লাউজ। হ্যাঁ, কোনো ফিটিং এর ঝামেলা নাই, কোনো কিছু নাই।
একদম 48-50 বডির আপুরাও কিন্তু পরতে পারবেন।
এটা আপনার 34 বডি থেকে শুরু করে যে কোনো বডি পরতে পারবে।
ওকে,
এই একটা কালার টিয়া কালার,
এটা দেখেন baby pink,
baby pink colour, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারটা,
বিস্কিট বা ক্রিম কালার, অ্যাশ, সাদার মধ্যে অ্যাশ, indigo blue, navy blue, baby pink colour.
অ্যাশ, এটা হচ্ছে ইন্ডিগো, যারা নীল বলে নীল, এটা হচ্ছে baby pink colour,
এটাও একটা পেস্ট ব্লু, তাই না?
এটা হচ্ছে আপনার ফিরোজা কালার বলে, যেটা পেস্ট ফিরোজা বলে অনেকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইট কালারটা, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে নেভি ব্লু কালার,
ইট কালার, ঠিক আছে, হোয়াইট কালার, ওকে,
এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার। আচ্ছা, তো আরেকটা কথা যেটা হচ্ছে, কালার কিন্তু আরো অনেক আছে।
হিউজ কালার আছে, ভিডিওতে তো সব দেওয়া সম্ভব না।
আপনাদের শাড়ি বা হচ্ছে যে যেটার সাথে ম্যাচিং করে নেবেন ওটার কালার পাঠিয়ে দিবেন, ম্যাচিং করে ভাইয়ারা দিয়ে দিবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, হিউজ কালার আছে, সব কালার তো ভিডিও দেওয়া সম্ভব।
এই দেখেন, মিনিমাম কয়টা নিলে ভাইয়া হোলসেল প্রাইস হচ্ছে?
6টা।
ঠিক আছে,
ঠিক আছে, যারা একটা দুটো নিবে আমাদের সাথে কথা বলে নিবে।
মাত্র 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে মিষ্টি কালারটা, হ্যাঁ এটা মিষ্টি কালারটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা মিষ্টি কালার। নিউ তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
জি ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালাম।